ফিলিস্তিনের গাজায় আবারও যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘনের ঘটনা ঘটেছে। এবার ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর লঙ্ঘনের সঙ্গে জড়িত বলে দাবি করেছে Israel. তারা অভিযোগ করেছে, রাফায় সন্ত্রাসী বাহিনী Israel এর সেনাদের লক্ষ্য করে গুলি চালায়। এতে সেনা আহতের আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার the Times of Israel জানতে পেরেছে, দক্ষিণ গাজার রাফায় অবস্থানরত ইসরায়েলি সেনারা কিছুক্ষণ আগে সন্ত্রাসী হামলার শিকার হয়েছে। সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে গুলি চালায়। প্রাথমিকভাবে আহতের তথ্য এলেও বিস্তারিত জানা যায়নি। জানা গেছে, ইসরায়েলি সৈন্যরা আক্রমণকারীদের দিকে পাল্টা গুলি চালায়। তবে ফিলিস্তিনি মিডিয়া জানিয়েছে, রাফা এলাকায় ইসরায়েলি কামান থেকে গোলা ছোড়া হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এখনও এ ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করেনি। বিভিন্ন সূত্র বলছে, হামাসের যুদ্ধবিরতি চুক্তির আরেকটি লঙ্ঘন বলে মনে হচ্ছে। গত সপ্তাহে রাফা এলাকায় এক হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়। সেনাবাহিনী এই হামলার জন্য হামাসকেই দায়ী করেছে। যদিও সশস্ত্র গোষ্ঠীটি বলেছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিয়ন্ত্রিত গাজার এলাকায় হামাসের কোনো দায়বদ্ধতা নেই। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.